হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে, কালকে আমি বাড়িতে এসেছি, তোমরা সবাই দেখেছো ভিডিওটা। আজকে হচ্ছে তার পরের দিন সকালবেলা। একদম সুন্দর ঝলমলে রোদ, রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছ, ঝলমলে সকাল। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা এখন থেকে আবারও আমার শ্বশুরবাড়ির ভিডিও পাবে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় শাশুড়ি মা এই যে চা করে দিল, চা আর এই যে মুড়ি। এখন চা মুড়ি খেয়ে নেবো। আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে অনেক দিন পর, প্রায় এক মাস পর আমি আমার শ্বশুরবাড়িতে বাবু হওয়ার পর কি করছি না করছি সব তোমরা দেখতে পাবে। আর বৃষ্টির পর আকাশটা এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। মনে হচ্ছে শরৎকাল যেন এসে গেছে। শরতের আকাশ যেমন হয় একদম পুরো সেমন লাগছে। মানে অনেক দিন পর এত সুন্দর একটা ঝলমলে আকাশ দেখতে পারলাম। তো এদিকে দেখো বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো ধোয়া হয়ে গেছে। এই দেখো এখন এখান দিয়ে মেলে দিচ্ছি। আর আমাদের বাড়িতে মানে এদিকে ওদিকে দড়ি টাঙানো আছে, তো মানে অনেক বড় বড় দড়ি টাঙানো আছে, মানে জামা কাপড় মেলে দেওয়ার জায়গার কোনো অভাব নেই। আর এদিকে দেখো চলে এসেছি সোজা ঘরে, বিছানাটা একটু এদিক ওদিকে হালকা করে গুছিয়ে নিয়েছি, কারণ বাবু থাকলে মানে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে বিছানা টিছানার কিন্তু কোনো ঠিক ঠিকানা থাকে না। তো একটু এদিকে ওদিকে গুছিয়ে নিয়েছি। আর বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো এদিক ওদিকে ছিটিয়ে ছড়িয়েছিল, তো সেগুলোকেও কিন্তু একটু ভাঁজ করে নিয়েছি। আর এই দেখো বাবু এখন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেছে। ওঠার পর এখন তোমার 8টা 9টা মতন বাজতে গেল, তো এখন আবারও বাবু ঘুমিয়েছে। তো এই দেখো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মা এই কাঁথাটার ওয়াল লাগিয়ে দিয়েছিল, মা মোট দুটো কাঁথার ওয়াল লাগাতে দিয়েছিলাম, দুটোরই ওয়াল লাগিয়ে দিয়েছে। ভাবছি কাঁথাটা তুলে রাখবো, কারণ এখন তো আর কাঁথাটা লাগছে না, তার জন্য। সকালবেলায় আমার শাশুড়ি মা রান্না করেছে, এখানে হচ্ছে আলু সেদ্ধ আর কাঁঠালের বীজ কালো জিরে দিয়ে মানে বাটা করেছে। তো কাঁঠালের বীজটা আমি খাবো না, ঠিক আছে, অল্প একটু খাবো, কারণ কাঁঠালের বীজ খেলে বড় মানুষেরই পেট ভার করে। আমি যেহেতু খাবো, আমার যেহেতু ছোট্ট বাবু আছে, ও দুধটা খেলে পারে ওর তখন আবার অসুবিধা হতে পারে, তার জন্য আমি খাবো না, একটুখানি খাবো। আর এদিকে দেখো বোতলে করে জল নিয়ে নিলাম। তো বোতলে করে জল নিয়ে নিয়েছি, বাবুর জন্য রোদে দেবো। আর আজকে দেখেছো কি সুন্দর রোদ উঠেছে। আর আমার বাপের বাড়ি থাকতে যে মানে অনেক কদিন, প্রায় এক সপ্তাহের কাছাকাছি এক ধারে বৃষ্টি আর বৃষ্টি, তো এদিকে দেখো বোতলের ভেতরে দুটো তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে ওই যে এখন আমার রান্নাঘরের চালে রোদে দিয়ে দিলাম বোতলটা। বাবুকে যখন 11টার দিকে স্নান করাবো তখন হচ্ছে ওখান থেকে জলটা নিয়ে নেব। আর যদি দেখি যে জলটা খুবই গরম হয়ে গেছে, কারণ বোতলে দিলে জল কিন্তু বেশি গরম হয়ে যায়, তো তাহলে ওই জলের ভেতরে একটু ঠান্ডা জল মিক্স করে নেব। তো এই দেখো যেহেতু খুব রোদ উঠেছে, দেখতে পাচ্ছ ন্যাকড়াগুলো না অল্প একটু টাইমের মধ্যে শুকিয়ে গেছে। তো জামাটা একটু ভেজা ভেজা আছে, তো জামাটা আর তুললাম না। আর দেখতে পাচ্ছ আমার এখানে এই যে বেগুনের গাছ টাছ ছিল, এই জায়গাটা না পুরো জঙ্গল হয়ে গেছে। এই জায়গাটা তোমাদের পরে দেখাবো, এখানে অনেক রকমের গাছ হয়েছে জানো তো। তো এই দেখো যে শুকনো কাপড়গুলো ছিল বাবুর, সেই কাপড়গুলো আমি তুলে রেখে আসলাম। আর এই যে ভেজা যেই কাপড়গুলো, সেই কাপড়গুলো আবার নিয়ে আসলাম। এগুলো চলো এখন বাথরুমে কেচে দেবো। বাবু যেই টাইমটায় ঘুমাবে, তো সেই টাইমে টাইমে আমি চেষ্টা করব আমি আমার কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার। কারণ যখনই বাবু উঠে যাবে ও তো কান্না করবে, ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে, তো তখন তো আর এই সব কাজগুলো পারবো না। তো যখনই ঘুমাবে তখনই চেষ্টা করব ঘরটাকে একটু গোছানোর, এই যে ন্যাকড়া টাকড়া থাকলে এগুলো একটু মানে ধুয়ে নেওয়ার। তো চলো এই ফাঁকে ঘুমাচ্ছে যতক্ষণ আমি এই কাজগুলো করে ফেলি। অনেক দিন পর তোমরা আমার ছাগল বন্ধুদের দেখতে পেলে। এ তো এই দেখো ছাগলগুলো খাওয়ার জন্য কি করে, যতই হোক নিজের জিনিস পরে কিন্তু মানে পর মানুষরা কিন্তু অতটা ভালো করেও কিন্তু দেখে না, ঠিক না? নিজের জিনিসের একটা ইয়েই কিন্তু আলাদা থাকে। তো দেখো আমি আসতে না আসতেই ওরা বুঝি আমাকে চিনে গেছে জানো তো। ওরা এক মাস পর এসছি, তবুও কিন্তু মনে হচ্ছে আমাকে যেন কোথায় না কোথায় চেনে বা দেখেছে, আমাকে কিন্তু এখনও ভুলে যায়নি। তো ওদেরকে একটু খাবার মাখিয়ে দিলাম। এরই মধ্যে অরিত্রী স্কুল থেকে চলে এসছি। একটু কেটলির ঢাকনিতে করে এই দেখো একটু খিচুড়ির ঝোল আর একটা ডিম সিদ্ধ নিলাম, এটা একটু খেয়ে নেব।
আমার বাবুটা কখন ঘুমাবে? হ্যাঁ, তুমি কখন ঘুমাবা? তুমি ঘুমালে আমি একটু স্নান করতে পারি তো। হ্যাঁ, তুমি একটু ঘুমু দাও, তুমি একটুখানি ঘুমু দাও তাড়াতাড়ি করে, অনেক বেলা হয়ে গেল, আমি স্নান করবো কখন? শোনো, আমি কখন স্নান করবো? তুমি একটু ঘুমু দাও। ওলে বাবা, না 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 না, এদিকে তাকাও। ও দেখো তোমাকে সবাই দেখছে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। আর দিদি তোমার ভিডিও তুলে দিচ্ছে, দেখেছো? দূরে যাও, দূরে যাও। ওলে বাবালে, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তাড়াতাড়ি ঘুমু দাও। হ্যাঁ তুমি তাড়াতাড়ি ঘুমু দাও।
তো এখন আমি স্নান করে নিয়েছি দেখো, আর বাবু ঘুমিয়ে পড়েছে এই দেখো। আর এদিকে আমার অরিত্রীও ঘুমিয়ে পড়েছে। অনেক দিন পর মানে অরিত্রীর সাথে আমি ঘুমাচ্ছি, কারণ ও বাড়িতে অরিত্রী যেত আমার বাপের বাড়িতে, কিন্তু আমার মা আমার কাছে থাকতেই দিত না, কারণ তখন সেলাইটা অনেকটাই কাঁচা ছিল, কখন পা দিয়ে লাথি টাথি মেরে দেয়, তো তার জন্য ভয়তে ওকে কাছেও নিতাম না। আর মা বলতো কি আমাদের কাছেই থাকবে। তো এদিকে দেখো সকালবেলা আমি সকালে না সরি দুপুরবেলা শাশুড়ি মা রান্না করে নিয়েছে। এখানে আলু পটল কুচিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছে, আর এখানে পাতলা করে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মানে বাটা মাছের ঝোল করেছে। তো কাঁচকলা আলু দিয়ে ঝোল রান্না করলে বাটা মাছ দিয়ে বেশ কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এদিকে নিজেও একটু খেয়ে নিলাম, আর মেয়েটাকেও একটু খাইয়ে দিচ্ছি। এই দেখো আমি কিন্তু আমার বাপের বাড়ি থাকতেও মেয়েকে খাইয়ে দিয়েছি। ও কি বলো তো নিজে হাতে না ভালো করে খেতে চায় না। ও আমি যতই কষ্ট করে কষ্টতে থাকি না কেন, ওর ভাইকে কোলে নিয়ে থাকি বা ভাই কান্না করছে বা আমি ঘুমিয়ে পড়েছি, ও ছোটো তো, ও এসে বলবে মা আমাকে একটু খাইয়ে দাও না, খাইয়ে দাও না, এরম করে। আর আমারও ভালো লাগে না, মনে হয় কি নিজে হাতে যদি একটু খাইয়ে দিই, একটু যদি খাই তাহলে ওর পেটটা ভরবে, এরকম মনে হয়। মায়ের মন তো বুঝতেই পারো। তো অনেক দিন পর আসলাম এই দেখো আমার এই টিনের ঘরটাতে। তো আমার এই যে ঠাকুর ঘর, মানে আমার ঠাকুর, আমার বিছানা। এখন তো আমি ঠাকুর পুজো দিতে পারবো না, কারণ আমি গঙ্গা স্নান করে আসিনি। কেন বলো তো গঙ্গা স্নান করিনি? আমার বাবুর তো 1 মাস পার হয়ে গেছে, ইচ্ছা করলে আমি গঙ্গা স্নান করে আসতে পারতাম, কিন্তু করিনি, কারণ বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, একবার এখানে একবার ওখানে স্নান করলে, তাই না? আর গঙ্গাতে স্নান করলে ভালো ভালো মানুষেরই, বড় বড় বাচ্চাদেরই কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এই দেখো কাঁঠালটা দেখেছিলে, বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, কাঁঠালটা কিন্তু এখনও পাকিনি। আর এদিকে দেখো বাবুর বাবা বাবুকে একটু কোলে নিয়েছিল, দিয়েছিলাম, মানে ও না ভালো পারে না কোলে নিতে, ঠিক আছে, মানে পড়ে যাবে পড়ে যাবে ভাব, তো একটুখানি নিয়েছিল। তারপরে আমি নিলাম বাবুকে, নিয়ে একটুখানি বিকালবেলাটায় এই যে একটু ঘুরু ঘুরু করছি। ওর যে কবে একটু চোখ হবে, মানে চোখ হবে বলতে এই যে গাছ, আকাশ, পাখি এগুলো দেখা শিখবে, তাহলে তখন কিন্তু একটু মানে শান্ত হয়ে যাবে, একটু চুপচাপ থাকবে। এখন না প্রচুর কান্নাকাটি করে। তো এখন হয়ে গেছে রাত, এই দেখো ভাত বাড়ছি, আমি ভাত বেড়ে নিচ্ছি, আমার, অরিত্রীর, অরিত্রীর পাপার, আমরা তিনজনাই এখন খাওয়া দাওয়া করবো। আর আমি ভয়েস দিচ্ছি, পাখিদের মনে হচ্ছে আমার মানে প্রতিহিংসা হচ্ছে, কারণ পাখিরা চারদিকে এত ডাকাডাকি করছে, চেঁচা চেঁচা করেই যাচ্ছে।
তো আমার আজকে হচ্ছে শ্বশুর বাড়িতে প্রথম ব্লগ। এখন রাত হয়ে গেছে, এটা হচ্ছে পরের দিন সকালবেলা থেকে আবার স্টার্ট করলাম। অরিত্রীর পাপা সকাল হতে না হতে এখন যাচ্ছে কাজের খোঁজে। আর এখন আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, ও চলে গেল কাজে। তো এসে হয়তো ভাত টাত খাওয়া দাওয়া করবে। আর এখন এই বৃষ্টি বর্ষার পরে আকাশগুলো এতটা সুন্দর, কি বলবো তোমাদের। আমি যেদিনকে বাড়ি আসলাম রথের দিন, রথের পরের দিন, তার পরের দিন ছিল হচ্ছে বিপত্তারিণী পুজো। কাকিমারা যাবে বিপত্তারিণী পুজো করতে। আর এখানে দেখো 13 রকমের ফুল তুলে রেখেছে। তো ফুলগুলো কত সুন্দর, কত রকমের, তাই না? কি সুন্দর না দেখতে লাগছে। তো আর এই যে কাকাদের গোপাল ঠাকুর, আর একটু ঠাকুর ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো সকালবেলা এই যে মুড়ি আর চা নিয়ে বসেছি, এখন চা মুড়ি খাচ্ছি একটুখানি। আমি কিন্তু আর আগের মতন ঘরে দরজা জানলা এঁটে দিয়ে বসে ভয়েস দিতে পারি না, কারণ বাবু ঘরে ঘুমিয়ে থাকে। সেই সময়টাই আমি এডিটের কাজ, ভয়েস দেওয়ার কাজ এগুলো কিন্তু কমপ্লিট করি। তাই জন্য বাইরে এসে ভয়েস দিচ্ছি, তাই তোমরা এত আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, চারদিকের এত পাখির আওয়াজ, তারপরে ঝিঝি পোকার আওয়াজ, এত বাজে আওয়াজগুলো মানে ভালো লাগছে না, আমার নিজে থেকেই ভালো লাগছে না, তোমাদের ভালো লাগবে কী করে। এদিকে দেখো কারেন্ট চলে গেছে, বাবুকে একটু তালপাখা দিয়ে হাওয়া দিলাম, তার মধ্যে একটু পরে আবার কারেন্ট চলে এসেছিলো। তারপরে উঠে এসছে এই যে একটা সিঁড়ির ওপরে আমাদের এখানে মেহগনি একটা গাছ আছে, তো কয়েকটা ডাল, এই যে মেহগনির ডাল একদম কাছেই ছিল, তো ভেঙে নিচ্ছি ছাগলদের দেবো জন্য। এদিকে দেখো সকালবেলা টাইম কলে জল চলে এসেছে, আমার শাশুড়ি মা হাঁড়ি বসিয়ে রেখেছে, জল পড়ছে। আমি তো ভারী জিনিস এখন অবধি তোলাপাড়া করিনি, আর এখন তুলবো না, আরও কিছুদিন যাক তারপরে তোলাপাড়া করব। আর এদিকে দেখো সকালে রান্নার জন্য আলু পটল কুচিয়ে কেটে নিয়েছে, আর ওখানে লাউ শাক কেটে নিয়েছে, আর এই যে কাঁঠালের বীজ, এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবে মনে হয়। আর এই যে আমার রান্নাঘরে ভাত বসানো হয়েছে, তো ভাত হয়ে গেছে। ওইদিকে দেখো ভাত উপর দিচ্ছে আমার শাশুড়ি মা। কত দিন হয়ে গেল আমার রান্নাঘরটাকে আমি ভালোভাবে দেখিনি, এই যে তোমাদের সাথে সাথে আমিও দেখছি এসে। তো এই দেখো আমার রান্নাঘরে কিন্তু আমি কিন্তু গ্যাসে রান্না করতাম, আমার শাশুড়ি মা এখন উনুনে রান্না করে, গ্যাসে রান্না করে না। তো অরিত্রীর স্কুল ছুটি হয়ে গেছে, অরিত্রী স্কুল থেকে একাই আজকে চলে আসলো, ওর বাবা দিয়ে এসেছিলো সকালবেলায়। আর এখন চলো ওকে খেতে দিয়ে দিই, আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
আর অরিত্রীকে যে এই যে খিচুড়ি দিয়েছে, খিচুড়ির মধ্যে অনেক সবজি দিয়েছে, অরিত্রী একটাও সবজি খেতে চায় না জানো তো। তো সবজিতে তো প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আমার মেয়ে কিছুতেই বুঝতেই চায় না। সবজি যদি আমি মাখিয়েও দিই খিচুড়ির সাথে, তাও বলবে কি একটু যদি পাতা থাকে তাও বলবে ফেলে দিতে, না হলে খাবে না। তো এত জেদ করে। তো আমার মেয়ে কিন্তু ডিমের কুসুমটাও খেত না জানো তো আগে। তো আমি একটা বুদ্ধি করেছি, কুসুমটা খিচুড়ির সাথে ভালো করে একদম মিক্স করে মাখিয়ে দিই। এই দেখো যেমন দিয়েছি, তো মিক্স করে মাখিয়ে দিলে তাহলে কিন্তু ও কুসুম সমেত খিচুড়িটা খেয়ে নেয়। আর এমনি যদি তুমি ডিম রান্না করে ডিম দাও তাহলে কিন্তু ভেতরের কুসুমটা খেতেই চায় না। তো এই দেখো আমার ভাত দিয়ে দিয়েছে, আলু সেদ্ধ তরকারি আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। বাবু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওদিকে কাকিমারা কাকা তো দেখো যাচ্ছে বিপত্তারিণী পুজো করতে। আগে যেতে হতো বাড়ি থেকে অনেকটা দূর, কিন্তু এখন
দেখো বন্ধুরা অনেক দিন পর তোমাদের সামনাসামনি কথা বলছি। অনেক দিন পর বলতে মানে শ্বশুর বাড়িতে এসে এখন অবধি সামনাসামনি কথা বলার সুযোগই পাইনি, কারণ বাড়িতে সবাই ছিল, আজকে কেউ নেই। দেখো সবাই কাকা কাকিমারা গেল বিপত্তারিণী পুজো করতে, আমার শাশুড়ি মারা গেল ব্যাংকে, আর বাবু ঘুমাচ্ছে, অরিত্রী একটু খেলতে গেছে। তো এখন গা কথা বলার সুযোগ পেলাম। আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা ভাব করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, আবার মনে হচ্ছে রোদ দেখাচ্ছে। একটু রোদও উঠছে, আবার হালকা হালকা বৃষ্টিও আসছে দু এক ফোঁটা করে। তো এই দেখো জামা কাপড় এগুলো তুলে নিয়ে গেছিলাম প্রথমে, একটু আগে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, তুলে নিয়ে গেছিলাম, আবার রোদ দেখে আবার মেলে দিলাম।
এখন হচ্ছে দুপুরবেলা, বাবুকে ঘুম পাড়িয়ে রেখেছি, এই সুযোগে আমি স্নান করে নেব। আর হচ্ছে তোমার এই যে এখানে দুটো তিনটে পুঁই শাকের গাছ হয়েছে, পুঁই শাকের গাছটা ভাবছি কি লাঠি পুঁতে ভালো করে বেঁধে দিই, তাহলে বেশ ভালো হবে। তো এই দেখো এখানে কিন্তু অনেক রকমের গাছ হয়েছে, বেগুন গাছ, পুঁই শাকের গাছ, তারপরে সিম গাছ, কচু গাছ, মানে একটা গাছও না তুলে ফেলে দেওয়ার মতন না, সমস্ত গাছই নেওয়ার মতন। তো অরিত্রীর পাপাকে ভাবছি কি বলবো যে এই জায়গাটা সুন্দর করে নেট দিয়ে ঘিরে দিতে, তাহলে এখানে যা যা সবজির গাছ আছে সবজির গাছগুলো কিন্তু হবে, আর না হলে ছাগলে কিন্তু খেয়ে নেবে। তো পুঁই শাকের গাছগুলো বাঁধতে না বাঁধতেই বাবু দেখছি উঠে পড়েছে। তো আমার কিন্তু ভিডিও করা হয়ে গেছে, ঠিক আছে, আগের মতন আর পারবো না, হয়তো টুকটাক যা পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তারপরে বাবুকে আবারও ঘুম টুম পাড়িয়ে আবারও চলে এসেছি। এই দেখো পুঁই শাকের গাছটা একটু বেঁধে দিতে, মানে তখন ভালো করে বাঁধা হয়েছিল না, তো এখন বেঁধে দিয়ে সোজা যাব স্নান করতে। খুব তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করি, না হলে বাবু আবারও উঠে পড়তে পারে।
এই দেখো এখন হচ্ছে বিকেলবেলা চলে এসেছি, বাবুর ফ্লাক্সের গরম জল শেষ হয়ে গেছিলো, গরম জলটা এই যে ঢেলে নিচ্ছি। আর এখন না প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দিতে পারবো না, কারণ 2-3 দিনকার ভিডিও তোমরা দেখতে পাবে, কারণ এখন তো আর সেরকমভাবে সারা দিন মানে সকাল থেকে শুরু করে রাত অবধি কিন্তু ভিডিও শ্যুট করতে পারবো না। যেটুকু পারবো সারা দিনে মানে দুদিন করে হলেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে প্রথম দিন কেমন কাটলো তোমরা তো দেখতেই পারলে, আর প্রথম ভ্লগ বলতে পারো আমার শ্বশুরবাড়িতে অনেক দিন পরে। তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে।
কই রে সোনা বাবাটা, কই রে, কই দেখি, কই দেখি, এদিকে দেখি, সোনাটাকে দেখি তো, দেখি তো, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ চো।
এরকমভাবে চুপচাপ যখন খেলা করে বা চুপচাপ যখন থাকে তখন কিন্তু বেশ মনটা বেশ ভালোই লাগে। আর যখন কান্নাকাটি আরম্ভ করে থামতেই চায় না, থামতেই চায় না, তখন মনটা খারাপ হয়ে যায় আর একদম ভালো লাগে না, কোনো কিছুতে যেন মন বসে না। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, চা দিয়ে গেল শাশুড়ি মার বিস্কুট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।